আজকে খুবই সহজ একটা ঘরে বসেই যেন সেট মেনু তৈরি করে ফেলতে পারেন, সেটারই রেসিপি আমি দেখাবো আপনাদের। তো ফার্স্টেই হচ্ছে চিকেন কিউব করে নিতে হবে, দেন সেটাই মরিচের গুঁড়ো, দেন হচ্ছে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মুরগির মাংস রান্না করার জন্য মিক্স, এগুলো সব একসাথে দিয়ে নিব। তারপরে আদা রসুনও দিব, পরিমাণ মতো সয়া সস দিয়ে নিব। এরপর লবণ দিয়ে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন। আমরা এতক্ষণ যেটা ম্যারিনেট করলাম সেটা হচ্ছে চিকেন চিলি রান্না করার জন্য, আর এখন যে মাংসগুলো হচ্ছে আমরা ম্যারিনেট করব এগুলো হচ্ছে চিকেন ফ্রাই করার জন্য। তো আমি কিছু নাদুস নাদুস মাংসের পিসগুলো নিয়ে ওটা দিয়ে হচ্ছে কাঁটা চামচ দিয়ে হচ্ছে মাংসগুলো একটু ফুটো ফুটো করে নিচ্ছিলাম। ওর সেম হচ্ছে আদা রসুন, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লবণ দিয়ে এটা হচ্ছে মেখে নিব। তারপরে কিছু সময় রেখে দেব ম্যারিনেট করার জন্য। আমি বেশিক্ষণ রাখিনি, কারণ আমি একদম সাথে সাথেই ম্যারিনেট করছিলাম। এরপরে চিকেন চিলির ম্যারিনেট করা মাংসগুলোতে আমি একটু লেবুর ছিলকা দিয়ে নিছি। এরপর রাইস রান্না করার জন্য চালগুলো সিদ্ধ করে নেব, দেন ডিমগুলো স্ক্রাম্বল করে নেব আলাদা। তারপরে হচ্ছে আদা রসুন দিয়ে তেল দিয়ে দেন ওটার মধ্যে গাজর, ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ সব একদম ভাজা ভাজা করে নিয়ে সয়া সস দিব অ্যান্ড হচ্ছে টমেটো সস দিয়ে কিছুক্ষণ হালকা ভাজবো। এরপরে সিদ্ধ করা চালটা দিয়ে নিব। ও হ্যাঁ, সাথে একটু লবণও দিয়ে নিতে হবে। তারপরে সিদ্ধ করা ডিমগুলো দিয়ে নিতে হবে। ব্যাস, rice ready. Then chicken chilli রান্না করার জন্য ম্যারিনেট করা মাংসগুলোতে ডিম দিয়ে নিব, দেন ময়দা দিয়ে নিব। তারপর ভালোভাবে মেখে দেন হচ্ছে তেলের মধ্যে অল্প অল্প করে ভাজবো, তাহলে সুন্দর মতো ভাজা যায়। যদি আপনাদের টাইম কম থাকে আপনারা একসাথে ভেজে ফেলতে পারেন, আমার হাতে টাইম ছিল। তারপরে আলাদা একটা করে আদা রসুন ভেজে নেব তেলে, দেন হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ অ্যান্ড কাঁচামরিচের কিউব দিয়ে দিব। তারপর পরিমাণ মতো সস, টমেটো সস, দেন লবণ, পরিমাণ মতো সয়া সস অ্যান্ড হচ্ছে ভিনেগার দিয়ে নিব। তারপর অল্প একটু চিনি দিতে হবে পরিমাণ মতো, পানি দিব। এরপর কিছুক্ষণ ধরে জাল করব। পানিটা একটু বলক আসার পরই আমাদের ভেজে রাখা মাংসগুলো আমরা দিয়ে নেব। দেন হচ্ছে একটু সিদ্ধ হওয়ার পরে ময়দা পানিতে মিক্স করে ময়দার পানিটা আমরা এখানে আস্তে আস্তে করে দিব। দেন হচ্ছে লাল মরিচ দিয়ে নিব। দেন দেখবেন আস্তে আস্তে এরকম ফুটা শুরু হয়ে গিয়েছে, একটু ঘন হয়ে আসলে দেন নামাই ফেলতে হবে। এরপর হচ্ছে আমাদের ফ্রাই করার জন্য ওই ম্যারিনেট করা মাংসগুলোতে ডিম আর ময়দা নিয়ে মেখে নেব ভালো মতো। দেন ডুবা তেলে একদম ভাজতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আপনাদের চিকেন ফ্রাই, দেন হচ্ছে চিকেন চিলি।
দেন হচ্ছে ফ্রাইড রাইস, সাথে একটু সালাদ, আর যদি কোক না হয় তাহলে কি হয়। এভাবে খুব সহজেই আপনারা রেস্টুরেন্টের মতো সেট মেনু রান্না করে ফেলতে পারবেন। বাসায় যদি কোনো প্রোগ্রাম থাকে বা এমনিতেও যদি খেতে ইচ্ছা করে রান্না করে ফেলতে পারবেন। দেন সবার ফার্স্টে আমার ছোট ভাই থেকে রিভিউ নিলাম, যদিও একটু ক্যামেরা শাই।
কেমন লাগছে? কেমন হয়েছে?
হুম, মজা হয়েছে।
তো আজকের জন্য আপনাদের সাথে এই পর্যন্তই, টাটা।